আমরা ইদানিং পত্রপত্রিকায় দেখি যে তাওহীদি জনতা নামে একটা শব্দ ব্যবহার করা হচ্ছে, এবং এই তৌহিদি জনতার নামে ইদানিং দেশে যেসব কার্যকলাপ হচ্ছে সেগুলো আমরা কিন্তু ওই পতিত স্বৈরাচার আওয়ামী লীগের শাসনামলের সময় কিন্তু দেখিনি। এবং এই সব কর্মকাণ্ডের দ্বারা দেশকে যদি আওয়ামী লীগ ও তার দোসররা একটা জঙ্গি বা সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বের কাছে তুলে ধরে, তাহলে কিন্তু দিন শেষে আমাদেরই ক্ষতি হবে। তো এই যে তৌহিদি জনতার ব্যানারে এইসব যে কর্মকাণ্ডগুলো হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ধন্যবাদ আপনাকে। প্রথম যে কথাটি বলেছেন তাওহীদি জনতা, প্রত্যেক মুসলমান যে মহান আল্লাহ তাআলার তাওহীদকে বিশ্বাস করে সেই তাওহীদি মুসলিম। সেই দৃষ্টিকোণ থেকে আপনি যদি আল্লাহর তাওহীদকে বিশ্বাস করে থাকেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবিদার, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আপনি এই দাবি করে থাকেন, তা আমার মতো ওনাদের মতো আপনিও তাওহীদি জনতার একজন। কথা হচ্ছে, তাওহীদি জনতা এই ব্যানারে যারা মাঠে নামছেন তারা মুসলিম, আলেম ওলামা, বাংলাদেশে আকাশের নিচে সর্বশ্রেষ্ঠ সন্তান তারা। হয় মাদ্রাসার শিক্ষক, নয় মসজিদের খতিব, নয় যারা এই পার্থিব দুনিয়াকে প্রাধান্য না দিয়ে কোরআন হাদিস শিখার মাধ্যমে পারলৌকিক জীবনকে উজ্জ্বল করার মাধ্যমে দেশ ও জাতির সেবা করতে চান এবং মূলত তারা এদেশের মানুষকে কোরআন সুন্নাহর আলোকে বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব দেন যারা, তারাই তাওহীদি জনতা। এখন তাদের কিছু কাজকর্ম নিয়ে প্রশ্ন আসতে পারে, কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে ৫ই আগস্ট কথিত বিপ্লব বা অভ্যুত্থান যেটাই বলুন, এরপরে তাওহীদি জনতা যতগুলো ইস্যুতে মাঠে নেমেছে কোনো একটাও কি অযৌক্তিক ছিল? প্রথম বিষয় হচ্ছে এটা। আর কোনো একটি ইস্যুই কি তারা সৃষ্টি করেছে না অন্যরা সৃষ্টি করেছে? অথবা আমরা মনে করি তৌহিদি জনতার পায়ে পাড়া দিয়ে তাদেরকে নামানো হয়েছে মাঠে। আর এই ক্ষেত্রে তৌহিদি জনতার কাছে ইমানটাই সবচেয়ে বড়। সকল পলিটিশিয়ান তাদের স্লোগান হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়। আর একজন বিশ্বাসী বিলিভার মমিন মুসলিম উম্মতে মুহাম্মাদি, তার কনসেপ্ট হচ্ছে যে ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে আমার জান বড়, জান থেকে আমার ইমান বড়, ইসলাম বড়। অতএব ইমান ও ইসলামের প্রশ্নে তাওহীদি জনতা কখনোই কোনো তাগুতি শক্তিকে আগেও বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেয়নি, এখনও ছেড়ে দেবে না ইনশাআল্লাহ। আপনাকে একটা সহজ দৃষ্টান্ত দিচ্ছি। রাখাল রাহা আর ইডেন কলেজের গালেব, এ দুজন যদি আল্লাহ তার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা না বলতো, ইমানদারদেরকে কটাক্ষ না করত, তাসলিমার পক্ষ নিয়ে যদি তারা বিবৃতি না দিত, তাহলে কি তৌহিদি জনতার রাজপথে নামার কোনো সুযোগ ছিল? ছিল তো না। তাহলে দায়ীটা কি তৌহিদি জনতাকে করা হবে, না যারা আমাদের ইমানে আঘাত করতে চেয়েছে, আমাদের কলেজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করেছে, তারা দায়ী? সেই রাখাল রাহা এবং গালেব, তারা কি এখনো আইনের আওতায় আনা হয়েছে তাদেরকে? অতএব আমি তো মনে করি যে বাংলাদেশে 5ই আগস্টের পর পশ্চিমা দুনিয়ার যারা রোল প্লে করছে, তাদের পয়সায় মদতপুষ্ট হয়ে একদল অ্যাথিস্ট, লেফটিস্ট এবং কিছু মুনাফিক চরিত্রের মানুষ দেশে এমন কিছু উস্কানিমূলক কাজ করছে, যে কারণে তৌহিদি জনতা তাদের ইমান রক্ষায় দায়িত্ববোধের জায়গা থেকে তারা মাঠে নামতে বাধ্য হচ্ছেন। কিন্তু আপনি দেখেছেন তৌহিদের জনতা কোনো সহিংসতা করে নাই, অতএব তৌহিদের জনতাকে দায়ী করা যায় না। এবং বাংলাদেশে তৌহিদি জনতা ছাড়া অন্য যারা 5ই আগস্টের পর আন্দোলন করেছে, তাদের আন্দোলনটা কি গণতান্ত্রিক ছিল, অহিংস ছিল? মনে করুন 32 নম্বর ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, এটা কতটুকু গণতান্ত্রিক কাজ হয়েছে? আমি বলছি না যে 32 নম্বর ভাঙ্গা ঠিক হয়েছে কি হয় নাই, আমি বলতাম যে এটা সরকার গ্রহণ করে জাদুঘর বানায় দিক, কিন্তু এই যে ভেঙে ফেলা হয়েছে, যখন তখন সমন্বয়করা ছাত্র জনতাকে নিয়ে সচিবালয় ঘেরাও করেছে, যখন তখন ছাত্র জনতা যে কোনো সরকারি দপ্তরে যে উৎপাত করেছে, প্রত্যেকটি তো সহিংসতা ও সন্ত্রাস। সেই অজুহাতে পশ্চিমা দুনিয়া বাংলাদেশকে সন্ত্রাসী রাষ্ট্র বলবে না, অকার্যকর রাষ্ট্র বানাবে না। শুধু তৌহিদি জনতা দ্বীন ইসলামের স্বার্থে মাঠে নামলেই বাংলাদেশকে আবার পশ্চিমারা বা কোনো মিডিয়াতে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যা দেওয়া হবে, এটা একেবারেই অযৌক্তিক একটি কথা বলে আমি মনে করে থাকি। বরং এর জন্য তৌহিদি জনতা মাঠে কেন নামছে সে কারণটা বর্তমান সরকারকে খতিয়ে দেখতে হবে। যে দেখতে না পারে, আর এদেশের মমিন মুসলমানদের ইনার ভয়েস, তাদের মনের ভিতরে সুপ্ত বাসনা, বেদনা যদি বুঝতে ব্যর্থ হয় ইউনূস সরকার, তো তাদেরকেই বাংলাদেশ অকার্যকর বা সন্ত্রাসী রাষ্ট্রের তকমা পাওয়ার ব্যর্থতার দায় নিতে হবে, সেটা তৌহিদি জনতা নিবে না।
কিন্তু Dr. Anayetullah Abbasi, আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের লোকজন যারা রয়েছেন তারা কিন্তু এটা থেকে একটা সুযোগ পেয়ে গেছেন। তারা বলেছেন যে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন তো এরকম যারা চলচ্চিত্রের নায়িকা রয়েছেন তারা বিভিন্ন শপিং মল উদ্বোধন করতে যেতে পারতেন, কিন্তু এখন তারা একটা স্টোর উদ্বোধন করতে পারছেন না, বা নারীদের যে ফুটবল টিম তারা তাদের খেলা খেলতে পারছেন না। তো তারা বলার চেষ্টা করছে যে হাসিনার আমলে তো ওই স্বাধীনতাটা ছিল, তো এখন তো ওই স্বাধীনতাটা নেই। এটি দেখিয়ে কিন্তু তারা এই দেশটাকে একটু বিভাজন করতে চাচ্ছে।
দেখুন, হ্যাঁ, এটা জবাব হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন তারা তো ঘোষণা দিয়েই ইসলামী আদর্শের বিপক্ষে অবস্থান নিয়েছে এবং 15 বছর শেখ হাসিনা টিকে ছিল পশ্চিমাদেরকে ভোগ দিয়ে, ভারতকে ভোগ দিয়ে, পশ্চিমাদের আর ভারতের ইচ্ছা পূরণ করে। তো স্বাভাবিকভাবে সে অনৈতিক কাজ, সেরেক কুফরকে পৃষ্ঠপোষকতা দিয়েছে আর অনৈতিক কাজগুলোকে ব্যাপক করার সুযোগ দিয়েছিল, এটা দেখাতে যে শেখ হাসিনা বাংলাদেশে থাকলেই ইসলামী রাজনীতি, ইসলামী আদর্শের প্রতিষ্ঠিত হবে না। অতএব যেহেতু আওয়ামী ফেসিবাদ সরকারের জগদ্দল পাথর থেকে বাংলাদেশকে মুক্ত করার ক্ষেত্রে প্রথম রক্ত দিয়েছে আলেম ওলামা পীর মাশায়েখ 2013 সালের 5ই মে। এর আগে তো কেউ রক্ত দেয় নাই, এত রক্ত দেয় নাই, এত জীবন দেয় নাই। অতএব অন্যরা স্টেক হোল্ডার হয়ে বসে থাকবে আর তৌহিদি জনতা, আলেম ওলামা, পীর মাশায়েখ তাদের দাবি দেওয়া মোটেও বর্তমান সরকার মানবে না, সেটাও তো বড় বৈষম্য এবং ইনজাস্টিস বলে আমি মনে করি। এখন শেখ হাসিনা যে খারাপ কাজগুলো করেছে তা এই সরকারকে করতে হবে, এটা তো ঠিক না। আমরা যেহেতু সংস্কার চাই, সংস্কারের মানেই হচ্ছে হাসিনা ইসলামের বিপক্ষে, মুসলমানের বিপক্ষে যে কাজগুলো করেছে, ইসলামের ইতিহাস, ইসলামের আকায়েদ এবং ন্যাক আমল এবং বাংলাদেশের সংস্কৃতির সাথে, ঐতিহ্যের সাথে যা যায় না, সে ধরনের কাজ হাসিনা করেছে বলে এখন বর্তমান সরকার করবে, তাহলে আর পার্থক্য রইল কই? ফেসিবাদের মধ্যে আর বর্তমান সরকারের মধ্যে পার্থক্য তো থাকে না। অতএব দেখুন, আওয়ামী লীগের লোক তো বহু কথাই বলবে, সেগুলো আমাদের কানে নেওয়া উচিত না। বরং আমি তো বলেছি যে আওয়ামী লীগকে তওবা করার সুযোগ দেওয়া উচিত, কিন্তু এরকম কথা যদি বলে, এরকম সুযোগ তারা নেয়, তা তো ইতিহাস থেকে তারা মুছে যাবে, মুসলিম লীগের মতো খাতায় কলমে তারা চলে যাবে। তাদেরকে তো এখন অনুশোচনা করা উচিত এবং তওবার প্রতি ফিরে আসা উচিত। তাদের আপা তাদেরকে রেখে যে পালিয়ে গেল এক শাড়িতে বিনা মেকআপে, আপা কি একবার চিন্তা করেছিল যে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কি হবে? অতএব তারা এখন শেখ মুজিবের আদর্শ আর আপার আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য আবার যদি ইমানদারদের বিপক্ষে অবস্থান নেয়, তা আওয়ামী লীগের নাম ও নিশানা খাতা কলম থেকেও মুছে যাবে। মুসলিম লীগের নাম তো খাতা কলমে আছে, তাদের নাম খাতা কলমও থাকবে না। অতএব আমি আপনার মাধ্যমে আওয়ামী লীগের লোকজনকে নসিহা করছি, তওবা করুন, সংশোধনে ফিরে আসুন। হাসিনা সাফ গেমে নারীদেরকে বিদেশ পাঠিয়েছে হাফ প্যান্ট পরিয়ে, এটি কি বাংলাদেশের সংস্কৃতির সাথে যায়? ইসরায়েলের মতো একটা অবৈধ রাষ্ট্র, তারা মহিলাদেরকে গেম খেলতে পাঠিয়েছে, দেখান তো একটা প্রমাণ। বাংলাদেশ একটি দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, ইসলামের দৃষ্টিকোণ থেকে, ইসলামী ঐতিহ্যের দৃষ্টিকোণ থেকে শুধু না, বাংলাদেশের সংস্কৃতির সাথেও তো এটা যায় না। বাংলাদেশে যারা অমুসলিম নারী, হিন্দু, তারাও তো অনেক সময় মাথা ঢেকে চলে, গা ঢেকে চলে, যারা ইসলামকেই বিশ্বাস করে না, পৌত্তলিকতায় বিশ্বাসী। কারণ এটা হচ্ছে বাংলাদেশে একটা সংস্কৃতি চলে এসেছে, উলঙ্গ হওয়া, ল্যাংটা হয়ে যাওয়া, নারীদের বসন একদম ছোট করে ফেলা, এটা তো বাংলাদেশের সংস্কৃতির সাথেও যায় না, এটা তো পশ্চিমা সংস্কৃতি। অতএব শুধু ইসলামের ফতোয়ার দৃষ্টিকোণ থেকে নয়, বাংলাদেশের সংস্কৃতির দৃষ্টিকোণ থেকেও হাসিনা যে কাজগুলো করেছে, যুবতী মেয়েদেরকে হাফ প্যান্ট পরিয়ে খেলার মাঠে নামিয়ে দিয়েছে, এটা আসলে শুধু ইসলাম বিরোধিতা করেনি, বাংলাদেশের যে সংস্কৃতির ধারা সেটার বিপক্ষে সে অবস্থান নিয়েছিল। অতএব এই কাজটা বর্তমান সরকার না করলেই প্রশংসার দাবিদার হবে তারা। আর হাসিনার মতো এই কাজগুলো করলে এ সরকারের বিপক্ষ আবার এদেশের মমিন মুসলমান এবং বিশ্বাসীগণ মাঠে নামতে বাধ্য হবে। অতএব আওয়ামী লীগের প্ররোচনায়, উস্কানিতে বর্তমান সরকারের কোনো কাজ করা উচিত হবে না।